আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার দুইটা বাবাকে নিয়ে হাঁটতে বের হয়ে গেলাম। আরবির আব্বুকে বলতেছি যে আজকে কোনো গাড়িতে চড়বো না, আজকে হেঁটে হেঁটে দেখি কোথায় যাওয়া যায়। তো আপনারাও চলো না, চলেন আমাদের সাথে। বাসা থেকে বের হতে পারলেই আলাদা একটা শান্তি লাগে মনের ভিতরে। দেখুন গাছগুলো কত সুন্দর। আরবি আরাফ তো মহা খুশি বাসা থেকে বের হতে পেরে। দেখুন কত সুন্দরভাবে হাঁটছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, মানে জায়গাটা এত সুন্দর, ভিডিও না করলে না। প্রচুর বাতাস, দেখতেও সুন্দর লাগে জায়গাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমার বাবাটা কত খুশি, হাত ছেড়ে দিয়ে রাস্তার ভিতরে হাঁটতেছে। সবাই আমার বাবা দুইটার জন্য দোয়া করবেন। তো অবশেষে চলে আসলাম সাগরের কাছাকাছি।
তো আমরা হাঁটতে হাঁটতে অবশেষে সাগর পাড়ে চলে আসলাম।
সাগর কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমাদের বাসার থেকে সাগর পাড়টা একদম কাছে, তাই বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসা যায়।
কে সাগর দেখতে বেশি ভালোবাসেন নাকি পাহাড় দেখতে ভালোবাসেন তাও কমেন্টস করে জানাবেন।
একদম আমরা বাসা থেকে হেঁটে আসছি।
আমার কাছে সাগরটা দেখতেই বেশি ভালো লাগে,
সাগর দেখতে কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন।
পাহাড়ও দেখতে ভালো লাগে, কিন্তু সাগরটা একটু বেশি ভালো লাগে। সাগরের সাইডে এসে বসে থাকলে অনেক ভালো লাগে, মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে। দেখুন জায়গাটা একদম নিরিবিলি, আজকে কোনো মানুষও নেই। শুক্রবারে আসলে এই জায়গাটা অনেক ভিড় থাকে মানুষের। আমার আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার আফুরা ভাইয়ারা অনেকে আমার ভিডিওটা দেখেন, কমেন্টস করেন, কিন্তু লাইক দেন না।
আরে।
এই দেখেন আমার বাবাটা কত সুন্দরভাবে হাঁটতেছে নিরিবিলি, ও অনেক খুশি। এদিকে ওর আব্বুর সাথে কত সুন্দরভাবে দেখতেছেন, পানি ধরতেছে। আর আবিও এদিকে পানি ধরতেছে, পানিগুলো খুব লবণাক্ত এদিকের। ওরা তো অনেক খুশি, তার সাথে আমিও অনেক খুশি আসতে পেরে। জায়গাটা কোনো নিরিবিলি, কোনো মানুষজন নাই, খুবই ভালো লাগলো।